চলে গিয়েছিলাম বন্দে ভারতে, না না ট্রেনে নয়, রেস্টুরেন্টে, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র 70 টাকার বিরিয়ানি। তার মধ্যে থেকে থাকছে এক প্লেট বিরিয়ানি, একটু আলু এবং এক পিস মাংস, তা এবং কিছু শসা, একটা পেঁয়াজ, এই হচ্ছে স্যালাড। তার মধ্যে আলুর সাইজটা ঠিকঠাক এবং মাংসর টুকরোটা একটু ছোটো ছিল, খেতে বেশ ভালোই ছিল। আর বিরিয়ানি কোয়ালিটি বলতে পারছি না, তবে কোয়ান্টিটিটা মোটামুটি ঠিকঠাকই আছে 70 টাকা হিসাবে। এবং রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ারই খুব সুন্দর ছিল। অ্যাটমসফিয়ারে বিভিন্ন অভিনেতাদের ছবি ছিলেন, তার মধ্যে ছিলেন রকি ভাই এবং পুষ্পা ভাই। বিরিয়ানিটা প্রথমে একটু মুখে দিয়ে দেখলাম, মোটামুটি ঠিকঠাকই আছে। বিরিয়ানি যে সুগন্ধি, সুগন্ধিটা কম ছিল, একদম পুরোপুরি নর্মাল। তারপরে দেখলাম একটু আলু দিয়ে মুখে দিয়ে, বেশ কম্বিনেশনটা ঠিকঠাকই আছে। এবং চিকেনটা নিয়ে দেখলাম, চিকেনটা একটু শক্ত ছিল, ভাজা একটু বেশি ভাজা হয়ে গেছিলো। এবং বিরিয়ানির কোয়ালিটিটা আরেকটু ভালো হতে পারতো, কারণ বিরিয়ানিটি খুব ঝাল ছিল। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে বিরিয়ানি মাংসটা এতটাই ভাজা হয়েছে যে গলা দিয়ে মনে হয় আটকে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি। আর ঠিকই আছে, রেস্টুরেন্টে সাধারণত বিরিয়ানির ওপর বেশি ধ্যান দেওয়া হয় না। ভিডিওটি কোন জায়গায় খারাপ লেগেছে একটু আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, যাতে পূর্ববর্তী আরও ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। কোন জিনিসটা ভালো, কোনটা খারাপ, একটু যাতে মতামতটা আপনার সাথে শেয়ার করতে পারি, সেই জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।
অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে SH 7 Nutanhat Bypass road, যেটি উত্তর থেকে দক্ষিণবঙ্গকে কানেক্ট করে ইন্ডিয়ান পেট্রোল পাম্পের ঠিক তার সামনে।